এই যে যে র দরজা মেহগুনি, এগুলো প্রাইস কেমন করে?
এগুলো ছয় হাজার টাকা তিন ফুটিটা, আর সাড়ে তিন ফুটিটা সাড়ে ছয় হাজার টাকা।
ভাইয়াদের নিজস্ব সিএনসি মেশিনে কিন্তু ডিজাইন চলতেছে। এই এখানে কি সব ডিজাইনের কাজ চলা হয়?
জি, এইখানে ডিজাইনের কাজ চলে, আর ওইখানে পাল্লা বানানো হয়। একটা আছে আপনার তিন হাজার টাকা, একটা আছে পঁচিশশো টাকা।
চীনা দরজাটা এটা হচ্ছে সিজনিং ট্রিটমেন্ট করা, হ্যাঁ
জি জি, আমাদের ফোম আঠা, আইকা আঠা দোনোটা প্লাস মিক্স করে তারপরে বানানো হয়। এটা ফিঙ্গার জয়েন, এই যে ফিঙ্গারটা দেখেন আমাদের, এই যে দেখেন, এই একটার ভিতরে আরেকটা ঢুকে যাবে।
মানে কাঠ একটার ভিতরে একটা ঢুকে থাকে, ঠিক আছে।
এই যে সেগুন কাঠ দেখেন, একদম শুকিয়ে ঝনঝনা করে তারপর আমরা মাল বানাই। এখান থেকে কাস্টমার এসে কাজ চয়েস করে নিতে পারবে।
এগুলো কি হাতে ডিজাইন করা নাকি মেশিনে ডিজাইন করা?
জি জি, অবশ্যই হাতে খোদাই করা কাজ করা হয়েছে।
আচ্ছা, আরে এটা কি আলাদা বসানো?
এটা আলাদা চাপ বসানো, অবশ্যই পঞ্চাশ বছর গ্যারান্টি।
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কিনা আপনাদের?
লেকার বার্নিশ সহ ওয়াটার প্রুফ, পনেরো বছর লেকার গ্যারান্টি। এটা ইটালিয়ান লেকার দেয়া।
সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা, এটা কিন্তু আয়নার মতো চেহারা দেখা যায়।
জি জি, সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এই জন্যই এই জন্যই আয়নার মতো স্পষ্ট চেহারা দেখা যায়।
এগুলো কিন্তু সম্পূর্ণ গ্লাসের ভিতরে ডিজাইন করা, ঠিক আছে।
আমি পাইকারি দিতে পারবো, কেউ যদি দশ পিস মাল নেয় আমার থেকে, আমি পাইকারি দাম দেবো।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা চলে এসেছি নুসাইবা ডোরে। আর নুসাইবা ডোরে আপনারা কাঠের দরজা, টেম্পার গ্লাসের দরজা এবং যে কোনো ধরনের প্লাস্টিকের পাল্লা কিন্তু নিতে পারবেন। ভাইরা কিন্তু পাইকারিও সেল দেয়, তাদের কারখানায় আমরা লাস্টে যাবো। বাট ভাইদের ডিসপ্লেতে কি কি পাল্লা আছে এগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো আমাদের সাথে কিন্তু আছে
আমাদের এখানে সেগুন, মেহগনি, গামারি সবকিছুই আছে।
সকল ধরনের পাল্লাই আছে।
জি জি, চোকাটও পাবেন, লোহা কাঠের চোকাট, শিলকরে কাঠের চোকাট, মেহগনি চোকাট, সেগুন কাঠের চোকাট সব পাবেন।
আচ্ছা ভাইয়া, আচ্ছা নুসাইবা ডোরের অ্যাড্রেসটা কোথায় একটু বলে দেন।
জি, নুসাইবা ডোর অ্যাড্রেসটা হলো আপনার মাঠের কোনা, কেরানীগঞ্জ মাঠের কোনা, কেরানীগঞ্জ মাঠের কোনা, চুনকুটিয়া।
এই যে দেখেন চুনকুটিয়া একদম মেন পয়েন্টে, এখানে আসলে অথবা নাম্বারে ফোন দিলে হবে যদি না চিনে থাকে।
জি
আচ্ছা, আপনাদের কাছে আজকে কি কি কাঠ, এই ধরনের লেকার বার্নিশ করা এবং এখানে র দরজা আছে, পিছনে টেম্পার গ্লাস এবং প্লাস্টিকের দরজা আছে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, এটা হলো রাজকীয়, এটা রাজকীয় ডিজাইন, কোনা কাটা, কোনা কাটা, ফিঙ্গার জয়েন।
আমরা তাহলে এই সাইড থেকে শুরু করবো ভাইয়া। এখানে তো সবচেয়ে সবচেয়ে গর্জিয়াস দরজা যেগুলো, তাই তো? আচ্ছা আচ্ছা
এটা দক্ষতা কারিগর দ্বারা এই কাজটা করা হয়েছে।
আচ্ছা, এগুলো কি হাতে ডিজাইন করা নাকি মেশিনে ডিজাইন করা?
জি জি, অবশ্যই হাতে খোদাই করা কাজ করা হয়েছে।
আচ্ছা, আরে এটা কি আলাদা বসানো?
এটা আলাদা চাপ বসানো,
আচ্ছা, যারা একটা রাজকীয় ভাইবের দরজা চান তারা কিন্তু এই দরজা নিতে পারেন, সেগুন কাঠের উপরে করা।
অরিজিনাল চিটাগং সেগুন, ভেজাল প্রমাণ করতে পারলে এক লাখ টাকা পুরস্কার।
আচ্ছা, এই দরজা সবচেয়ে সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না, খরচ কেমন আসতে পারে এগুলো?
এটা বিয়াল্লিশ হাজার টাকা পড়বো।
এত রাজকীয় একটা দরজা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা করে দেওয়া যাবে।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা লেকার বার্নিশ সহ।
আচ্ছা, এখানে আরো আরো কয়েকটা ডিজাইন আছে। এই যে একটা দেখেন, এটাও কিন্তু সেগুন কাঠের উপরে করা। এগুলো কি মেহগনি কাঠে করে দেওয়া যাবে?
হ্যাঁ, মেহগনি করা করে দেওয়া যাবো,
আচ্ছা আচ্ছা, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কিনা আপনার?
অবশ্যই পঞ্চাশ বছর গ্যারান্টি।
পঞ্চাশ বছরের গ্যারান্টি। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চাইলে যদি কেউ চান যে কোনো ধরনের কালার এখানে দেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো কালার চাইলে কাস্টমাইজে বলবো, আমি করে দেবো।
আর এটার সাথে যদি চৌকাঠ নিতে চায় সেটাও দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, চোকারও দেওয়া যাবে।
এখানে টোটাল রাজকীয় তিনটা দরজার ডিজাইন আছে দেখেন।
জি, এগুলি সব নতুন আসছে ডিজাইন, এই দুইটা ডিজাইন নতুন আসছে।
যদি কেউ এগুলো যদি এইটা এবং এইটা দুইটা নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন আসছে।
আচ্ছা,
আমরা কিছুদিন পর পর আপডেট নতুন দেব দর্শককে।
আচ্ছা, এই ধরনের ডিজাইন ভাই অনেকেই তো ঢাকার বাইরে নিতে চায়, মানে এলাকায় তো পাওয়া যায় না, ঢাকার বাইরে তো ডেলিভারি করতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে দেবো আমরা।
আচ্ছা, কুরিয়ারে দিয়ে দিতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন যদি ডিজাইন কোনো রকম চেঞ্জ করা লাগে।
সেবার আমরা একটু ন্যাচারাল যে দরজাগুলো আছে একদম সিম্পল ওগুলো দেখাই।
এটা টু ডি নকশা বলে।
টুডি নকশা, ওকে।
জি, লেকার বার্নিশ সহ ওয়াটার প্রুফ, পনেরো বছর লেকার গ্যারান্টি।
আচ্ছা, এটা দেখছেন পুরো ফাইবার দেখেন,
হ্যাঁ, স্পষ্ট ফাইবার দেখা যায়, ন্যাচারাল কাঠ কালার করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
এটা কি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ? এটা প্রাইস কত পড়বে?
এটা পড়বো আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। এর সাথে ডেলিভারি কি ফ্রি থাকবে বাংলাদেশ সারা?
জি, ডেলিভারি ফ্রি।
এই যে আরেকটা ডিজাইন, যে কোনো ডিজাইন নিতে পারবেন আপনারা।
জি,
আচ্ছা, এই ধরনের লেকার বানিশ দরজা যদি কেউ অর্ডার করে কতদিন সময় দিতে হবে?
এটা আপনার দশ দিন সময় দিতে হবে।
দশ দিন সময় দিতে হবে,
জি, আর যদি র নেয় তাহলে সাত দিন সময় দিতে হবে।
সাত দিন সময় দিতে হবে। আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটাই পাকা দেড় ইঞ্চিতে করা, ঠিক আছে?
হ্যাঁ, পাকা দেড় ইঞ্চি, প্রত্যেকটাই পাকা দেড় ইঞ্চি।
আচ্ছা, এইখানে একটু দেখতে পাচ্ছি মেহগুনি কাঠের উপরে লেকার বার্নিশ করা, এটা তো থ্রি ডি ডিজাইন তাই না?
জি, এটা থ্রি ডি ডিজাইন।
খুবই সুন্দর একটা ডিজাইন। মেহগুনি কাঠের প্রাইস কত করে?
এটা হলো আপনার চোদ্দ হাজার টাকা পড়বো।
এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা লেকার বার্নিশ সহকারে কমপ্লিট।
জি,
আচ্ছা, এইটা কি কাঠের উপরে করা? সেগুন কাঠ।
এটা সেগুন কাঠ, এটা চিরাং সেগুন,
আচ্ছা, দেখেন আপনারা কি মানে কি কেমিক্যাল দিয়ে লেকার বার্নিশটা করা হয় আপনাদের?
এটা ইটালিয়ান লেকার দেয়া।
সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা, এটা কিন্তু আয়নার মতো চেহারা দেখা যায়।
জি জি, সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এই জন্যই এই জন্যই আয়নার মতো স্পষ্ট চেহারা দেখা যায়, আর হাত দিয়ে ধরলে মনে হবে গ্লাসে হাত দিচ্ছি, একদম স্মুথ।
হুম হুম, একদম স্মুথ কিন্তু, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা এই সাইডে আরো কিছু কাঠের দরজা দেখাই। এই যে যেমন একটা দরজা খুবই দারুণ, এটাও সেগুন কাঠের উপরে করা আছে।
এটাও নতুন ডিজাইন, এটা থ্রি ডি ডিজাইন, এক সুতাও পল নাই।
দেখেন আলো কিন্তু রিফ্লেক্ট করতেছে, ঠিক আছে, কোয়ালিটি।
জি জি
আচ্ছা, এই যে এই ধরনের ডিজাইনে কিন্তু অনেক করতে অনেক সময়ের দরকার।
জি, এটা পড়বে আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এটা প্রাইস কেমন ভাই? আঠাইশ হাজার পাঁচশো টাকা নিতে পারছেন, একশোটাও পল হবে না।
এক সুতাও পল হইব না।
এখানে একটা আছে, এটা হচ্ছে মেহগনি কাঠে করা।
এটা মেহগনি, এটা মেহগনি, এটা হইলো আপনার কাস্টমার অর্ডার দিছে সেগুন দেখা, বললো যে আমার হ্যাঁ কোনা কাটা জয়েন্ট, ফিঙ্গার জয়েন্ট।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু কোনা কাটা এবং খিল করা থাকবে। আচ্ছা আচ্ছা, এরপরে এইখানে আর একটা আছে, এটা হচ্ছে সেগুন কাঠে করা। হ্যাঁ,
জি, এটা সেগুন কাঠ,
ওকে। আর এইটাও সেগুন কাঠে।
এটাও সেগুন কাঠ, এটাও হান্ড্রেড পার্সেন্ট ফুল শাড়ি, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আর এই ঢাকার বাইরে যখন পাঠানো, এটা তো পলি করে পাঠানো হয় যাতে নষ্ট না হয়ে যায়,
হ্যাঁ, একদম কার্টুন করে প্যাকেট করে, যাতে মাল কোনো স্কেচ না পড়ে।
মালে কোনো ধরনের স্ক্র্যাচ না পড়ে। আচ্ছা, এগুলো প্রত্যেকটা পাকা দেড় ইঞ্চির উপরে থাকবে।
এটা আমাদের নিজ দায়িত্বে আমরা পাঠাই।
তো আমরা একটু ভিতরে যেতে চাই। আপনার অনেকে ওয়াশরুমের জন্য টেম্পার গ্লাস ডোর, প্লাস্টিক দরজা খুঁজে রাখে,
জি, এখানে আছে সুপারের মাল আছে, সুপার আছে।
এইগুলো না, অনেকগুলো কোয়ালিটি আছে কিন্তু দেখেন,
জি, সুপারের মাল আছে, আমি পাইকারি দিতে পারবো। কেউ যদি দশ পিস মাল নেয় আমার থেকে, আমি পাইকারি দাম দেবো।
দরকার হয় বাইরে থেকে যাচাই করে আসুক।
জি, দশ জায়গায় যাচাই করে আমার এখানে আসবো, আমি পাইকারি দাম দেবো।
আচ্ছা, তাদের চেয়ে অবশ্যই ভাইয়া কম দিবে। আচ্ছা, এইখানে আমরা টেম্পার গ্লাসের দরজা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে।
জি জি, অবশ্যই কম দেবো। জি,
এখানে কি কি মডেল আছে? যারা আছে
এখানে যারা আছে, পেপার আছে। আবার আরেকটা কি ভাই, double side temper।
Double side temper.
হ্যাঁ, লোগো থাকবে, ডাবল সাইড টেম্পারে দোনো সাইডে লোগো লোগো থাকবে, এটা ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, লোগো করা থাকবে, এটা কিন্তু ফেললেও ভাঙে না। আচ্ছা, এই এই এইগুলো প্রাইস সম্পর্কে জানতে হলে অবশ্যই যাচাই করে আপনি তারপরে কম রেটে নেন, সমস্যা নাই।
না না, এটা ফালাইলেও ভাঙবে না। জি জি, হ্যাঁ, যত কমে দেওয়া যায় আমি দেব।
এগুলো কিন্তু সম্পূর্ণ গ্লাসের ভিতরে ডিজাইন করা, ঠিক আছে?
জি,
আচ্ছা, এখানে এগুলা, এটার একটু দাম বেশি, এটা মানে একটু দাম কম, তাই না?
জি, এটার দাম কম, এটার দাম বেশি, যারা মালটা দাম বেশি।
আর এগুলোর সাথে লক তো কমপ্লিট থাকবে।
জি, সব কিছু দিয়ে দেবো আমরা।
এই যে আরো ডিজাইন আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও সবকিছু লক টক সবকিছু দিয়ে দেবো।
আচ্ছা, আপনাদের কারখানাতে তো সকল মাল ডেলিভারির জন্য প্রসেস করা হয় কাঠের দরজা, ওইখানে তো আমরা যাবো, তাই না?
জি জি, হ্যাঁ ওইখানে যাব।
আচ্ছা, এখন যে আপনার ওইখান থেকে কিন্তু আপনাদের পুরো ভিডিওটা দেখিয়ে দিচ্ছি।
জি
তো আমরা কিন্তু এখন সরাসরি ফ্যাক্টরিতে চলে আসছি। এখানে কিন্তু অলরেডি ফার্নিচার এবং দরজা সবকিছুরই কাজ চলে। এই সাইডে হচ্ছে লেকার বার্নিশ করা এবং এই সাইডে হচ্ছে র দরজা। আমরা কিন্তু ওইখানে র মেহগুনি দেখাই নি, তাই না ভাইয়া?
না, দেখাই নেই।
আচ্ছা, এই যে যে র দরজা মেহগুনি, এগুলো প্রাইস কেমন করে?
এগুলো ছয় হাজার টাকা তিন ফুটিটা, আর সাড়ে তিন ফুটিটা সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, এগুলো কি ঢাকার বাইরে ডেলিভারি ফ্রি থাকবে?
হ্যাঁ অবশ্যই ফ্রি ডেলিভারি। এই যে পাকা দেড় ইঞ্চি দেখেন, কোনা কাটা জয়েন,
আচ্ছা, আমরা এই সাইডটা দেখাই, দেখেন একদম পাকা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু এক ফোঁটা রং ইউজ করা হয় না, ঠিক আছে?
পাকা দেড় ইঞ্চি। না, এটা ন্যাচারাল, যা আছে ন্যাচারাল দেখতেছেন। এটা ঘষা মাজার কাজ চলতেছে, কোনা কাটা জয়েন, ফিঙ্গার জয়েন, এই এইভাবে ফিঙ্গার জয়েন।
মানে এটা যাতে বের হয়ে না আসতে পারে কখনো।
না না,
এই যে এটাও কিন্তু সেম দেখেন।
এই খোদাই করলেও কোনো ফাঁকা টাকা নাই।
আচ্ছা আচ্ছা, এখানে কয়েকটা ডিজাইন আছে, এগুলো সবই মনে হয় আছে অর্ডারই প্রোডাক্ট।
হ্যাঁ অর্ডারই, এটা একজনের অর্ডার দিচ্ছে দশটা মাল, এখান থেকে বার্নিশ হয়ে তারপর চলে যাবো ঢাকার বাইরে।
আচ্ছা, আপনি তো ফার্নিচারের কাজও করেন দেখতেছি।
জি, ফার্নিচারও ওইখানে লেকারের কাজ করা হয়।
ওই সাইডে হচ্ছে কি কাজ করা হয়? আচ্ছা, আর এই সাইডে একটা ডিজাইন দেখাচ্ছি।
আমি ওই দিকটা একটু পাল্লাগুলা দেখাই, ওগুলার ডেলিভারি চলে যাবো।
আমরা দোকানে যে রাজকীয় পাল্লা দেখছিলাম সেগুলার এই যে আর একটা কিন্তু দেখেন,
জি, এই যে এটা এক প্রবাসী ভাই অর্ডার দিছে, এগুলি ডেলিভারি চলে যাবো। হ্যাঁ,
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর কিন্তু।
এই যে এগুলাও ডেলিভারি, একজনেরই পাঁচটা মাল।
এগুলো হচ্ছে একজনের পাঁচটা মাল।
জি
আপনাদের সিএনসি মেশিনের সেক্টর তো আলাদা, তাই না?
জি, সিনসি মেশিন সেক্টরটা আলাদা।
আচ্ছা, ওই সাইডে আর কোনো প্রোডাক্ট আছে? এগুলো কি র দরজা নাকি?
হ্যাঁ, এখানে এখানে র দরজা, এই যে সেগুন কাঠের, এইটা পঞ্চাশটা মাল একজন অর্ডার দিছে, যে সিগনেচার করা, দেখেন এগুলো চলে যাবো, আমার এখানে রাখছে আপাতত, ওনা ওনাদের ফ্ল্যাট কমপ্লিট হলে চলে যাবো, একজনের এই যে সিগনেচার করা।
কেউ যদি আসে সরাসরি এসে, এটা কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, একজনেরই না সব সিগনেচার করা। আপনি চাইলে আপনিও পছন্দ করে সিগনেচার করে রাখতে পারেন।
জি
আচ্ছা, তো এগুলার প্রাইস কিন্তু আমরা দোকানে থাকতেই বলে দিয়েছি। এরপরে যদি আপনার জানতে হয় অবশ্যই ভাইয়ের স্ক্রিনে নাম্বার দিয়েছে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ,
এবার আমরা চলে যাবো যেখানে সিএনসি মেশিনে ডিজাইন করা হয় ওই সেক্টর।
লেকারেরটা, লেকারের
আচ্ছা, লেকার সেক্টরটা আমরা একটু দেখিয়ে আসি, যেখানে হচ্ছে লেকার করা হয়, কিভাবে লেকারের কোয়ালিটি কাজ করা হয় দেখেন, আমরা একটু দেখাই। এখানে হচ্ছে লেকারের কাজ চলে,
এই যে এক ডিজাইনের এগুলি চলে যাবো, এগুলি অর্ডারই, এগুলিও সব অর্ডারই। এই যে এটা রাজকীয় রেডি হইতাছে, এটা ফিনিশিং বাকি।
এটা কিন্তু এখনো গ্লেজ দেওয়া হয় না, তাই না?
না না, এটা ফিনিশিং বাকি, এটা ফিনিশিং হবে ওই পাঁচটা মালের সাথে।
কাজ চলতেছে।
এই যে এটা র দরজা রাজকীয়, একবারে র।
আচ্ছা, এই সাইডে এই যে রটা আমরা একটু দেখাই, দেখেন এই যে হচ্ছে র অবস্থায়, ঠিক আছে? আপনারা চাইলে অনেকে আসতে পারেন না, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনার দরজাগুলো করে নিতে পারবেন।
জি হ্যাঁ
তো চলে আসছি আমরা সরাসরি যেখানে হচ্ছে ডিজাইনের কাজ চলে। দেখেন ভাইয়াদের নিজস্ব সিএনসি মেশিনে কিন্তু ডিজাইন চলতেছে। এই এখানে কি সব ডিজাইনের কাজ চলা হয়?
জি, এইখানে ডিজাইনের কাজ চলে, আর ওইখানে পাল্লা বানানো হয়।
আচ্ছা, এখানে পাল্লা বানানো হয়। বাইরে তো আমরা চৌকাঠ দেখতে পাচ্ছি। হ্যাঁ,
জি, বাইরে চৌকাটে রেডি রেডি হইতাছে, এগুলি চলে যাবো।
এই যে এখানে কিন্তু চৌকাঠ রেডি করেছে।
হ্যাঁ, এই দেখেন একবারে শাড়ি কাঠের,
চৌকাঠ এগুলো কত করে পড়ে? এটা কত করে পড়ে ভাইয়া চৌকাঠ?
একটা আছে আপনার তিন হাজার টাকা, একটা আছে পঁচিশশো টাকা।
তিন হাজার যেটা, এটা হচ্ছে সিজনিং ট্রিটমেন্ট করা। হ্যাঁ, আচ্ছা দেখেন এটা হচ্ছে শাড়ি কাঠ।
জি জি জি, শাড়ি কাঠের দেখেন,
আর ওইখানে আমরা যে মোটা কাঠ দেখতে পাচ্ছি এগুলো আসলে মূলত
এগুলা ফালায় রাখছি। এটা আমার এক ভাই অর্ডার দিছে, প্রবাসী ভাই বলছে যে এই কাঠটা গাছটা রাইখা এক বছর শুকায় তারপরে বানিয়ে দিবা।
আচ্ছা দেখেন এইখানে সবই কিন্তু চৌকাঠ। হ্যাঁ, আর এগুলো হচ্ছে র পাল্লা মেহগনি কাঠ।
জি, এখানে সবই চৌকাঠ।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলি র পাল্লা।
এই যে এখানে র পাল্লা,
তারপর এইখানে সব দেখেন পাল্লা, ঠিক আছে? যারা আসলে একদম পাইকারি নিতে চান তারাও কিন্তু ভাইদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ একটু বানানো, এটা দেখে দেই কিভাবে বানায়।
এই যে এখানে এখানে জয়েন করা হয় না ভাইয়া?
এই যে এখানে জয়েন করতেছে, এই যে পাল্লা বানানো হয়, এই যে পাল্লা আঠা দেওয়ার জয়েন।
দেখেন এই যে এখানে কিন্তু জয়েন্টের কাজ করা।
আমাদের ফোম আঠা, আইকা আঠা দোনোটা প্লাস মিক্স করে তারপরে বানানো হয়।
ওকে ওকে,
এটা ফিঙ্গার জয়েন, এই যে ফিঙ্গারটা দেখেন আমাদের, এই যে দেখেন, এই একটার ভিতরে আরেকটা ঢুকে যাবে।
মানে কাঠ একটার ভিতরে একটা ঢুকে থাকে, ঠিক আছে? এরপরে আমরা ওই সাইডে চলে যাচ্ছি। এইখানে আপনার কিছু সেগুন কাঠের ইয়া কাঠ রেডি করে রাখা হয়েছে, এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। বাইরে কিন্তু বিশাল এরিয়া নিয়ে এই কাজগুলো করা হয়। এখানে কি এগুলা কি সব কাঠের,
ভাই এই যে সেগুন কাঠ দেখেন, একদম শুকাইয়া ঝনঝনা কইরা তারপর আমরা পাল বানাই।
এখান থেকে কাঠ চয়েস করে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে কাস্টমার এসে কাঠ চয়েস করে নিতে পারবে।
ওকে, তারপর ওইখানে আছে দেখেন,
আমার ওই যে ওইখানেও আর রাখা আছে কাঠ, সেগুন কাঠ।
দেখেন এখানে সব সেগুন।
আগে আমরা যখন মালটা কাটাই, কাটানোর পরে খাড়া করে রাখি, খাড়া করে রসটা যখন নেমে যায় তখন শুয়ায় আবার শুকাই।
হুম হুম আচ্ছা,
এই দেখেন কাঠের ফাইবার দেখেন, এই যে কাঠের ফাইবার দেখেন,
আপনারা জানেন কি না, অনেকে জানেন না, সেগুন কাঠ কিন্তু আপনার সিজনিং করতে হয় না, ঠিক আছে? কারণ সেগুন কাঠের সিস্টেমটাই এরকম। এই যে দেখেন সব সেগুন কাঠ দেখেন, পল কিন্তু একদম নাই বললেই চলে, ওইটাও কেটে ফেলে দেওয়া হবে, তাই তো?
এটা বাতাসে শুকাতে হয়। হ্যাঁ, পল ফালায় আমরা শাড়িটা দিয়ে কাজ করি।
এই যে এখানেও আছে কিন্তু দেখেন। আচ্ছা, তো মোটামুটি অনেক বড় এরিয়া নিয়ে ভাই আপনাদের কাজ চলতেছে, তো অবশ্যই তো অন্যদের তুলনায় আপনাদের কাছ থেকে একটু হলেও দাম কম পাবে, তাই না?
জি
এবং কোয়ালিটি ভালো পাবে।
হ্যাঁ, আরেকটা কথা, যারা পাইকারি নিতে চায় তারা আমাকে ফোন দিলে আমি পাইকারি দিতে পারবো।
হুম। আচ্ছা, সেক্ষেত্রে ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি, যারা ব্যবসা করতে চায় পাইকারি।
আর যারা প্রবাসে বসে দেখতেছেন তারা চাইলে ভাইদের সাথে ভিডিও কলে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার যদি কোনো পরিচিত লোক থাকে অবশ্যই ভাইদের এরিয়াতে পাঠিয়ে দেবেন, দেখে শুনে তারপর কিন্তু ওরা অর্ডারগুলো করে নিতে পারেন।
জি।
তো ভিডিওটা আজকে আমরা শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।